আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের কান্ঠাপাড়া বাজারে কি কি মাছ পাওয়া যায় ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। এখানে পদ্মা নদীর মাছও পাওয়া যায়।
কাস্টমার কো খালি মাছ বিক্রেতা, ওই কাস্টমার কো খালি মাছ বিক্রেতা, বেচা কিনা নাই।
মাছ অনেক সস্তা, কান্ঠাপাড়ার হাটে বাজারে
মাছ ফ্রি দিতে চাও নাকি?
সস্তায় লাগিয়ে দিছি।
ফ্রি মাছ দেয় নাকি কেউই? কিনা মাছ আমার।
উজ্জ্বল ভাই
লাভের জায়গায় লাভ করতেছি না, এইটি কমে লাগাইছি, লস দিয়ে লাগাইছি।
লস দে, লস দে রে,
লস দিয়ে বেচতেছি।
সব বিক্রি শেষ। ওই সর কবির, সর কবির সর। এই যে, এই যে ভাইরাল, এই যে ভাইরাল বিক্রেতা।
আমি কি টাকা ভরে দিব নাকি এনে? আমার তুই কি করে দেবে? আমি 500 টাকা করতে আমি কি 400 ভরে দিব? আমার বাবা মা
এই যে আকাশ, এই যে আকাশ তো এমনি ভাইরাল।
আমি এমনি ভাইরাল, আমার ভাইরাল।
হ্যাঁ।